নিতে নাকি আমার টাকা দিয়ে নিতে হবে। পরে আমরা সবাই সাক্ষী। পরে আমার ড্রেস আর সবকিছু ওদের ওখানে ছিল, ওরা দিবে না। আমি নাকি ওখানে গেলে তারা আমাকে ইয়াবা দিয়া ধরায় দিবে পুলিশের কাছে। ওয়াও, আমার আর বলার মতো কোনো কথা নাই। পরে আমি পাগল হয়ে গেছি, আমি কি করবো, কই যাবো, নিজে তো ইনকাম লাগবে, নানি বাড়ি কয়দিন থাকবো, একদিন হোক দুই দিন হোক মামারা খাওয়াবে, ঠিক আছে, নানানি তো মামার কথায় মামাদের টাকাই চলে, পরবর্তীতে খোটা দিবেই, চাই না আমি। আমার আম্মু মারা যাওয়ার আগেও বলছে কারো ভরসায় না থাকতে।
তুলে দিব, কারণ একটা মেয়ে মেয়ের সম্পর্ক কোনোভাবে পসিবল না। তো ইভাকে আমরা যে তুলে দিব বুঝতে দিইনি। তো সকালবেলা ইভার আব্বু আম্মু আসছে, সুন্দরভাবে আসছে। আসার পর ইভাও মিথিলাও ঘুমানোই, ইভা মিথিলা দুজনই ঘুমানো, ঘুমায় আসো। মারার পর আমরা হচ্ছে ইচ্ছা মতো ইভার মা বাবাকে অপমান করছি।
আরে স্বর্ণ টর্ণ নিয়ে গেল, ওই ভিডিওগুলো কই?
ও এগুলো কার ফোনে যে স্বর্ণ টর্ণ নিয়ে গেল?
এডি কইছিলাম নিয়ে রাখতে মেহরুনে,
ইভা কিছু বলে নাই।
দি দাও দাও, আছে আছে
হ্যাঁ, এই ভিডিওগুলো তো আছে, আমরা ভিডিও কেন করে রাখছি? এই যে এরকম আমরা বুঝতেই পারতেছি যে এরকম কাহিনী হবে।
না, ওগুলো মনে রাখি বলে গেছে।
রাখি বলে নিয়ে রাখতে গেছিলাম আমি।
আর আমি তো মিথিলাকে নিয়ে কখনোই ভাই বিশ্বাস করেন, এমন এমন কাহিনী আমার চোখের পানি পড়ছে, আমি তারপরে অনলাইনে কোনো কিছু বলি নাই।
100 দিন 100 দিন করছি।
এটা এটাই তো দিছিল রাকিবুল আমারে।
এই ভিডিও কই?
মায়া লাগে, আমার মায়া লাগে অনেক ডিফারেন্ট।
এই ঘরের ভিতরে 7 সেকেন্ডের ভিডিও করছি না,
কারণ কি দেখো, আমার একদম খারাপ সময় আমার পাশে ছিল, আমি এখনো স্বীকার করি, আমার একদম খারাপ সময় আমার পাশে ছিল, আমার সবসময় ওর প্রতি মায়া কাজ করবে, এখনো কাজ করতেছে।
এবার মাঝে সামনে নিয়ে গেল না,
বাট ও যদি ভিডিও, ও জাস্ট ডলারের চিন্তা না করে যদি আমাদের সাথে চিন্তা করতো, আমাদের সাথে আমাদের কাছে আসতো, আমরা কখনো ওর পালা দিতাম না।
তাহলে এই ভিডিও পুরোটা দে আমার দে।
এই সেই ইবা যার সাথে নাকি মিথিলা অবৈধ সম্পর্ক করে, মেয়ে হয়ে মেয়ের সাথে পরকীয়া করে। ভাবা যায় এটা কোন ধরনের কথা? একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে কি করে ভালোবাসতে পারে? আকাম কুকাম করতে যায় নাকি এবার মায়ের হাতে ধরা খেয়েছে মিথিলা। এসব কিছুই ফাঁস করেছে এবার লাইভে এসে আখি। আখি জানান ইবাকে নিয়ে পালিয়েছে মিথিলা, আর সে সব কিছুই আমার ভাই ভাবি বলেছে আর সমাধান করেছে বলে আজকে আমার ভাই ভাবির উপর অবহেলার দায় দিচ্ছে। বলছে আমার ভাই ভাবি নাকি তার ইউটিউব চ্যানেল নিয়ে নিয়েছে। ও কিন্তু ইউটিউব চ্যানেল বিক্রি করে তারপর 60,000 টাকা নিয়ে ইবাকে নিয়ে পালিয়েছে। আর অথচ এখন আবার আমার ভাই ভাবির নামে মিথ্যা অভিযোগ তুলতেছে মিথিলা। সব কিছুই যেন এবার জাঁকজমকভাবে বলে দিলেন লাইভে এসে আখি। আসলে কি মিথিলা ওই ইবাকে পালিয়ে নিয়ে গেছে তারা সংসার শুরু করার জন্য? আচ্ছা, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সাথে কিভাবে সংসার করতে পারে? আখির দাবি ওই মেয়েটার জীবন রক্ষার জন্যই নাকি আজ মিথিলাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছিল। আর ধরাবেই না কেন? এবার বাবা মা সবাই আসছিল, শুধুমাত্র আখির জন্যই মিথিলা বেঁচে গেছে। এখন গ্রামের বাড়িতে আছে মিথিলা। তবে মিথিলা বলেছে লাইভে এসে যা বলেছে আখি আর আখির ভাই বা ভাবি সব কিছুই নাকি মিথ্যা নাটক, প্রমাণসহ এবার সবার সামনে তুলে ধরবেন মিথিলা, এমনটাই কিন্তু জানিয়েছে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।